কল্পনাও করিনি ওদের সবাইকে হারিয়ে আপু জিতে যাবে। দেখে নিও, আজ রাতেই হয়তো আপু প্রতিশোধ নেবে।
এখানে দেয়ালেরও কান আছে, বুঝতে পেরেছো? শাওলি আপুর সত্যি যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কেউই বাঁচতে পারবো না। চলো নিজের কাজ করো।
কি হলো, থেমে গেলে কেন? ভুলে গেছো আমি তোমার ভাইয়ের হত্যাকারী, তাই এখনই সুযোগ প্রতিশোধ নেয়ার।
সে সাহস নেই।
তুমি সবসময় যা মন চেয়েছে তাই করেছ।
সেসব আগের কথা।
আমার সাথে এসো। তোমার বোনদেরও এখানে থাকার ব্যবস্থা করেছি, নিশ্চিন্তে থাকতে পারো।
ধন্যবাদ my lord.
মনে রেখো, শুধুমাত্র একটা পরিস্থিতিতে তুমি কারো হাতে অস্ত্র তুলে দিতে পারবে, যখন তুমি তার দুর্বলতা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারবে।
নিশ্চয়ই।
কাছে এসো।
জিংশাওলিউ নামটা বদলাতে হবে। এখন থেকে আমি তোমাকে একটা সম্পূর্ণ নতুন নামে ডাকব, সিঙ্গা।
এটা আমার সৌভাগ্য my lord.
পছন্দ হয়নি?
জি হয়েছে।
তাহলে মুখ ভার কেন? দেখানোর জন্য অন্তত হাসো। যখন কোনো শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হবে, তুমি যতই ভয় পাও না কেন প্রকাশ করতে পারবে না। তোমাকে হাসতে হবে। এখন হাসো, একটু ভালো করে হাসো। ঘুমানোর প্রস্তুতি নাও।
আমি স্বেচ্ছায় এখানে এসে ওনার ব্যক্তিগত দাসী হয়েছি, এখন ফিরে যেতে পারি না। সাহস রাখতে হবে।
একটা বাঁশের বই আছে বিছানার উপর, ওটা নিয়ে এসো। তোমার শাস্তি কাল পাবে।
কিসের শাস্তি?
শাস্তি দ্বিগুণ করা হয়েছে।
ঠিক আছে,
খাবার নিয়ে এসো।
আনছি।
বোকা বোকা।
সব খাবার নিয়ে এসো।
একা খাবেন ভেবে আনিনি।
আমি একাই খাই বা কারোর সাথে, সেটা কোনো বিষয় না। খাবার টেবিলে আমি সব খাবার চাই।
ঠিক আছে।
সবজি কোথায়?
আপনি সবজি খেতে পছন্দ করেন? ওগুলো ভেজে আনবো না সেদ্ধ করে আনবো, নাকি মিষ্টান্ন হিসেবে খাবেন ওগুলো?
রাতের খাবার নিশ্চয়ই সব বলে দিতে হবে না।
বুঝেছি।
শাওবা, কি করছো? তোমারও দেখছি আড়ি পাতার অভ্যাস আছে।
দেখো, আমি তোমার মতো না।
শাওলিও, লর্ড ইউয়ে নিউয়ে দুজনকে খুব মানিয়েছে।
My lord, এটা মাছের স্যুপ, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
কেন বসে আছো? পরিবেশন কে করবে? কি হলো?
করছি।
হাতটা দাও।
ছুরি দিয়ে কি করবেন?
যা বলবো তাই করবে, কোনো প্রশ্ন করবে না।
আহ, ব্যথা লাগছে। My lord, এটা আপনি কি করলেন?
ব্যথা লাগছে, ব্যথা লাগছে, ব্যথা লাগছে।
চমৎকার ঘ্রাণ।
তোমার কাছে এই সুগন্ধি একদমই নতুন, এখনো অনেক অভিজ্ঞতা হয়নি।
অভিজ্ঞতা।
ব্যথা লাগছে।